a a いいじゃない。 ইন্ডিয়া এর লাইকসে মোবাইল দেখেন হ্যাঁ আজকে এখানে কি মানে ধরা হয়েছে এবং আসলে সন্দাবলায় আমাদের যে থাকতে পাওয়ার আসলে ডেন পার্কের মধ্যে ওই এলাকার কিছু লোক গাড়িকে ডিটেন করে এবং গাড়ির মধ্যে কিছু নাগরিক আইটেম আছে ওরা সন্দেহ করে গাড়িটাকে ডিটেন করে এবং না আইটেম আছে বলে আমাদেরকে খবর দেয় সঙ্গে সঙ্গে পুলিশের ওসি এবং আদার অফিসার এবং আমি এক্সিপিও এনজি সি করস্তরে এবং এসে আমরা সদর ডিসিএম এবং সোশ্যাল ওয়েলফেয়ারের একজন গভমেন্ট এমপ্লয় ওনাদের সম্মুখে আমরা গাড়িতে তল্লাশি করি গাড়ি তল্লাশি করার পর আমরা গাড়ি থেকে থ্রি হান্ড্রেড বোটল কপ সির আপ যেটা পেন্সিটেল হিসাবে ওটাকে আমরা পাই এই গাড়ির মধ্যে এবং গাড়ির যে চালক ওনাকেও করা হয় ওনাকে জিজ্ঞাসাবাদ করা হবে ওনার জিজ্ঞাসাবাদে আমরা দেখবো ওটা কোথায় থেকে আমরা কোথায় নিয়ে যাচ্ছিল কী পারসে নিয়ে যাচ্ছিল আমরা এই ব্যাপারে আমরা একটা মামলা নিয়ে এমনি প্রাথমিক তদন্তে কি জানা গেছে কোথায় যাচ্ছিলো প্রাথমিক তদন্তে আমরা স্পটে যতটা জিজ্ঞাসা করেছি ও বামুটিয়া থেকে গান্ধীগ্রাম থেকে নিতে হয়েছে আর করে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে তো এই অসের মুখেই ওনাকে এলাকার কিছু

স্যার এই এলাকায় বিভিন্ন সময়ে বিভিন্ন বাহিনীকে নেশা বিরোধী অভিযানের সাফল্য পেতে দেখা যায় পুলিশের ভূমিকাটা একটু কম কি বলবেন এই বিষয়টায় দেখুন পুলিশ আছে সব জায়গায় আছে অ্যাকচুয়ালি এত বড় এরিয়া আমরা সব জায়গায় ঘুরছি তো আমরাও পাবলিকের সহযোগিতা চাই তো এই জায়গার ছেলেরা যে কাজটা করেছে খুবই মানে প্রশংসনীয় কাজ এই এরকম কাজে সবাই এগিয়ে আসলে পুলিশ এবং পাবলিক সবাই মিলে আমরা সমস্যাকে ঠিক করতে হবে তো এই কাজে আমি ওনাদেরকে খুব থ্যাংকস জানাই একটা ভালো কাজে করতে পেরেছি ধন্যবাদ